এ পিছে সমস্যা কি? এ আরে আরে প্রতিবন্ধী আরে বিকাশ তুমি এনে আইছো কে লাগিয়া? তুমি এনে আইছো কে লাগিয়া? আবার না আমার তো ভিক্ষা যেতেছে। বাহ, বাপ মা নাই? বাপ মা কি আরে করে কি? হ্যাঁ, এসে ভিক্ষা করতো। এরা লাগে বেড়ানতে প্রতিবন্ধী বেড়ানতে বেড়ানতে ভিক্ষা বানায়। এই যে এরা লাগে এরা লাগে বানায় যারা প্রতিবন্ধী যারা এরা দিতে দিবার হারা খাবলা খাবলা লয়ে জায়গা। আর কয়টা পোলা বানাচ্ছে, পোলা বানায় এইগুলো করে। এই যা এ পিছে সমস্যা কি? এ আরে আরে প্রতিবন্ধী আরে বিকাশ তুমি এনে আইছো কে লাগিয়া? তুমি এনে আইছো কে লাগিয়া? আবার না আমার তো ভিক্ষা যেতেছে। বাহ, বাপ মা নাই? বাপ মা কি আরে করে কি? হ্যাঁ, এসে ভিক্ষা করতো। এরা লাগে যে এই লোকটি এই লোকটি কোনো সময় ভিক্ষা পানা। আরে এরা এইটি লাগে এইটি ভিক্ষা পানা। আয় বেড়াতে খাবলা ধরে পারে বেড়াতে জানা খায় কাম নাই, খালি ভিক্ষা করে।
শান্তি নাই, শান্তি নাই। আরে পোলা পানের লাগিয়া এই যারা প্রতিবন্ধী হারাই পায় না, প্রতিবন্ধী যেটি হেঁটি পায় না, পোলা বানা জ্বালায় লাগছে। এই যে প্রতিবন্ধী এটা বেটা পায় নাই।
বাবা চোখে যায় না বাবা, বন্ধ বাবা, বন্ধ রোজা বাবা, আল্লাহ বাবা
এই মেয়ে, আপনার সমস্যা কি? আপনি তো আপনার সব ঠিক আছে, তাহলে আপনি ভিক্ষা করুন কেন? হ্যাঁ
আমি আজকে থেকে না
না, আপনি তো এখন কাজকর্ম করে খেতে নেন, তাহলে আপনি ভিক্ষা করতেছেন কে লেগা? হাত আছে, পা আছে, সব কিছু আছে, মাথা মস্তিষ্ক সবই ঠিক। হ্যাঁ, এই যে প্রতিবন্ধী এটা বেটা পায় নাই।
বালা বেড়ার মানুষ যদি বাবা চোখে যায় না বাবা, বন্ধ বাবা, বন্ধ রোজা বাবা, আল্লাহ বাবা।
এই মেয়ে, আপনার সমস্যা কি? আপনি তো আপনার সব ঠিক আছে, তাহলে আপনি ভিক্ষা করুন কেন? হ্যাঁ
আমি আজকে থেকে না
না, আপনি তো এখন কাজকর্ম করে খেতে নেন, তাহলে আপনি ভিক্ষা করতেছেন কে লেগা? হাত আছে, পা আছে, সব কিছু আছে, মাথা মস্তিষ্ক সবই ঠিক। হ্যাঁ,
বালা বেড়ার মানুষ যদি
.
কত সুন্দর সুস্থ, তাই ভিক্ষা করেন কেন মিয়া? কাম করে খাইবেন, কোনো কাম নাই কাজ নাই, খালি ভিক্ষা খালি ভিক্ষা। পাগলা মসজিদের একটা ভিক্ষার একটা ইয়া মেলা বানায় রাখছে। এর লাগে প্রতিবন্ধী হাত নাই পাও না যারা হেরা ভিক্ষা বানা না, শত শত ইয়া আয় পড়ছে ইয়ে করবার ভিক্ষা করবার। বেড়ান্তে প্রতিবন্ধী বেড়ান্তে বেড়ান্তে ভিক্ষা বানা, এই যে এরা লাগে এরা লাগে বানা ইয়া যারা প্রতিবন্ধী যারা। শান্তি নাই শান্তি নাই। আরে পোলাপানের লাগিয়া এই যারা প্রতিবন্ধী হারাই পায় না, প্রতিবন্ধী যেটি হেঁটি পায় না, পোলাপানে জ্বালায় লাইছে পুরা। এই যে প্রতিবন্ধী এটা বেটা পায় নাই।
বাবা বন্ধ, বাবা চোখে যায় না বাবা, বন্ধ বাবা, বন্ধ রোজা দেন বাবা, আল্লাহ বাবা। বাবা এই বাবা।
এই মেয়ে, আপনার সমস্যা কি? আপনি তো হাত তো সব ঠিক আছে, তাহলে আপনি ভিক্ষা করুন কেন? হ্যাঁ না, আপনি তো কাজকর্ম করে খেতে নেন, তাহলে আপনি ভিক্ষা করতেছেন কে লেগা? হাত আছে পা আছে সবকিছু আছে, মাথা মস্তিষ্ক সবই ঠিক। হ্যাঁ কত সুন্দর সুস্থ, তাই ভিক্ষা করেন কেন মিয়া? কাম করে খাইবেন, কোনো কাম নাই কাজ নাই, খালি ভিক্ষা খালি ভিক্ষা। পাগলা মসজিদের একটা ভিক্ষার একটা ইয়া মেলা বানায় রাখছে। এর লাগে প্রতিবন্ধী হাত নাই পাও না যারা হেরা ভিক্ষা বানা না, শত শত ইয়া আয় পড়ছে ইয়ে করবার ভিক্ষা করবার।
শান্তি নাই, শান্তি নাই। আরে পোলাপানের লাগিয়া এই যারা প্রতিবন্ধী হারাই পায় না, প্রতিবন্ধী যেটি হেঁটি পায় না, পোলাপানা জ্বালায় হেলাইছে পুরা। এই যে প্রতিবন্ধী এটা বেটা পায় নাই।
বাবা বন্ধ, বাবা চোখে যাই না বাবা, বন্ধ বাবা, বন্ধ রোজা দেন বাবা, আল্লাহ বাবা।
এই মেয়ে, আপনার সমস্যা কি? আপনি তো আপনার সব ঠিক আছে, তাহলে আপনি ভিক্ষা করুন কেন? হ্যাঁ না, আপনি তো এখন কাজকর্ম করে খেতে নেন, তাহলে আপনি ভিক্ষা করতেছেন কে লেগা? হাত আছে, পা আছে, সবকিছু আছে, মাথা মস্তিষ্ক সবই ঠিক। হ্যাঁ, কত সুন্দর সুস্থ, তাই ভিক্ষা করেন কেন মিয়া? কাম করে খাইবেন, কাম কোনো কাম নাই কাজ নাই, খালি ভিক্ষা খালি ভিক্ষা। পাগলা মসজিদের একটা ভিক্ষার একটা ইয়া মেলা বানায় রাখছে, এরা লাগে প্রতিবন্ধী হাত নাই পাও না যারা হারা ভিক্ষা বানা না, শত শত ইয়ে আয় পড়ছে, ইয়ে করবার ভিক্ষা করবার। বেড়ানতে প্রতিবন্ধী বেড়ানতে বেড়ানতে ভিক্ষা বানা, এই যে এরা লাগে এরা লাগে বানা, ইয়া যারা প্রতিবন্ধী যারা।